তোফাজ্জলের এই বিষয়টা তো আমরা সবাই জানি এবং প্রতিটা মানুষ এই এলাকার থেকে শুরু করে ওর প্রতি মানে চোখের, ওর আপন বলতে কেউ নাই, কিন্তু তারপরও আমরা প্রতিবেশী হিসেবে ওর জন্য চোখের জল আমরা ফেলি। তো বিষয় হচ্ছে ও এই পর্যায়ে কেন গেছে? ও তো আর আজকে যায় নাই, আজ থেকে 15 বছর হোক 8 বছর আগে হোক, ও এই পর্যায়ে আজকে যায় নাই, ওকে ধুকে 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 নেওয়া হয়েছে। তো আপনারা যেহেতু আপনাদের মানে মিডিয়ার মাধ্যমে আমি আমার ভয়েসটুকু এইটুকু দিতে চাই যে ও যে এই পর্যায়ে গেছে এর পিছনে কারা? হ্যাঁ, ওর পরিবার থেকে শুরু করে ওর যে একটা প্রেম ঘটিত একটা বিষয় ছিল সেইখান থেকে শুরু করে ওরে আজকে এই পর্যায়ে যারা আনছে সেই থেকে শুরু করে এই পর্যন্ত ওর মৃত্যু পর্যন্ত যারা ওর জন্য দায়ী, আমরা চাই তার প্রত্যেকটা মানুষের সূক্ষ্মভাবে বিচার হোক। ঠিক আছে, শুধু যে ওরে গণপিটুনি দিয়ে মারছে ওইটা না, শুধু ওইটা না, ওর ফ্যামিলি থেকে শুরু করে ও কিন্তু পাগল হয় নাই, ও কিন্তু একটা ন্যাশনাল ভার্সিটির মতো জায়গা থেকে ও পড়াশোনা করছে, ও যথেষ্ট শিক্ষিত এবং মানে এইটা দেখা যায় যে হচ্ছে ও যখন নর্মাল ভাবে কথা বলতো ও যে পাগল এটা কিন্তু কারো বোঝার মতো সাধ্য ছিল না। ও হয়তোবা সাময়িক সময়ের জন্য ওর কাছে একটু খারাপ লাগতো, তখন ও একটু পাগলামি করতো, কিন্তু এই পর্যন্ত কেউ বলতে পারবে না কারো বাড়ি থেকে ও 2টা টাকা চুরি করছে বা কারো জানমালের কোনো ক্ষতি করছে, এই কথা কেউ বলতে পারবে না। হয়তোবা ও চেয়ে চিনতে খাইতো, ও ক্ষুধার জ্বালায় হোক বা পরিবারের কোনো ইয়ে নাই, নিরাপত্তা নাই, তারপর হচ্ছে পরিবারে কেউ ওরে দেখভাল করতো না। কারণ এই মানুষটা ঢাকায় গেছে আরো 2 দিন আগে, মানে ঢাকায় যাওয়ার একদিন আগে ওর সাথে আমার বাজারে দেখা হয়েছে, পাথরঘাটা বাজারে, মানে বাজারে গেলেই ওর সাথে আমার দেখা হয়। এর আগে এই যে কি চেয়ারম্যান একটু আগে আসছিল এখানে, এনামুল চেয়ারম্যান, এনামুল চেয়ারম্যানের আন্ডারে ও যতদিন ছিল আমি দেখছি বেশ ভালো ছিল, সুস্থ হয়ে গেছিল। আমি ওরে বলছিলাম যে ভাই তুই তখন সুস্থ হয়েছে, একটা বিয়ে শাদী করে, তোর তো একটা পৈতৃক বাড়ি আছে, তাহলে ওইখানে তুই বিয়ে শাদী করে ওইখানে সংসার কর। বলে আপা আমার মেয়ে কে দেবে, তোমরা দায়িত্ব নাও, দায়িত্ব নিয়ে আমার একটা বিয়ে শাদী করায় দাও। কিন্তু আসলে আমরা পাড়া প্রতিবেশী হিসেবে তো অত দায়িত্ব নিতে পারি না, আসলে বিষয়টা এরকম। তো যাই হোক, তারপরে যখন এই কিছুদিন আগে গত পরশু দিনের আগের দিন ওর সাথে আমার বাজারে দেখা হয়েছে, তখন হচ্ছে ওরে আমি জিজ্ঞেস করছিলাম, তখন ওর লেফাজ আবার সে চেঞ্জ হয়ে গেছে, পাগল উন্মাদ, গলার মধ্যে লকেট একটা ওই যে মাদুলি টাইপের একটা, গলার মধ্যে একটা চেইনও ছিল, হাতে কতগুলা ইয়ে মানে ওই তসবি টাইপের পেঁচানো। আমি বললাম কি রে ভাই তোর অবস্থা তো সেই আগের মতো। তখন বলতেছে অত কথা বললো না, 50টা টাকা দাও, 50টা টাকা দাও কিছু খাবো। যাই হোক দেখা হয়েছে, দেখা হইলেই বড় আপুর মতো সম্মান করে। তো বিষয় ওইটা না, বিষয় হচ্ছে যে ওর মানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপে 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 আমরা সাধারণ জনগণ হিসেবে বিচার চাই। বিষয় হচ্ছে এটা। ধন্যবাদ।